গরম ভাত অথবা খিচুড়ির সাথে টক ঝাল মিষ্টি স্বাদের বেগুনের এই রেসিপিটি জাস্ট অসাধারণ, আর তৈরি করাও কিন্তু ভীষণ সহজ। এর জন্য প্রথমে আমি বেগুনকে মাঝ বরাবর কেটে এইভাবে আড়াআড়িভাবে কেটে নিয়েছি, যাতে করে মশলা খুব তাড়াতাড়ি ভিতরে ঢুকে যায়। আপনারা চাইলে এই রেসিপিটির জন্য যে কোনো ধরনের বেগুন ব্যবহার করতে পারেন। এবার বেগুনগুলোকে আমি লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ঠিক স্ক্রিনে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনাকে রাব করতে হবে, যাতে করে মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢুকে যায়। বেগুনগুলো ম্যারিনেট করা হয়ে গেলে এখন একটু তেঁতুল আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি, পরবর্তীতে মার বের করে নেব বলে। এরপর আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখন ওই একই তেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর সাথে দিয়ে দিচ্ছি আস্ত রসুন কোয়া। এখন দিচ্ছি পেঁয়াজ আর আদা পেস্ট, আর সাথে দিয়ে দিচ্ছি এই রেসিপিটির মেইন ইনগ্রিডিয়েন্ট সরিষা বাটা, আর সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। তারপর সবগুলো উপকরণ বেশ ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু পানি আর সাথে দিয়ে দিব তেঁতুলের মার। তারপর সেগুলোকে ভালো করে মিশিয়ে এক এক করে দিয়ে দিব ভেজে রাখা বেগুন। এবং মনে রাখবেন, এই বেগুনগুলো কিন্তু একদম ডুবিয়ে ফেলবেন না মশলার মধ্যে। আর বেগুন দিয়ে দেওয়ার পরেও খুব একটা রান্না করার দরকার নেই। জাস্ট 2 থেকে 3 মিনিট চুলায় রেখে নামিয়ে ফেলুন।